রমজান মাস হচ্ছে আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামতের মাস এবং রহমতের মাস। কিন্তু এই সময় আসলেই বাজারে সব কিছুর দাম বেড়ে যায়, এটাই হচ্ছে দুঃখ। কিছুই করার নাই, এরপরে তো আমাদের কিনে খেতেই হবে। তো আজকে আমি গিয়েছিলাম বাজারে, তো বাজারে গিয়ে আমি কি কি কিনলাম আর আজকে সারাদিন কি কি করলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি কিনেছিলাম শিমের বিচি, এটা আমি বেছে ফ্রোজেন করব। কিনেছিলাম লাল টুকটুকে দেখে শুকনা মরিচ, এটা ভর্তা খাওয়ার জন্য ছেহেরিতে। আর কিনেছিলাম আদা এবং রসুন, এটা ব্লেন্ড করে নেব ফ্রোজেন করার জন্য। নিয়েছিলাম শসা, সয়াবিন তেল। আর রমজানের কিছু হালকা পাতলা বাজার করেছিলাম, খুব বেশি বাজার করিনি। তো আমি কিনেছিলাম বুটের ডাল হাফ কেজি, আর নিয়েছিলাম দুই রকমের খেজুর। টেস্ট করে যেটা ভালো লাগবে আমি সেটা আবারও কিনতে পারবো এই কারণে। তো দুই রকমের খেজুর নিয়েছি, এটা বেছে রেখে দিচ্ছি একটা পটের মধ্যে। এভাবে এয়ার ড্রাইট একটা বক্সে রেখে দিলে অনেক দিন যাবৎ কিন্তু এই খেজুরটা ভালো থাকে। তো আমি বেছে নিলাম, এবার আমি এটা খুব সুন্দরভাবে ঢাকনা লাগিয়ে রেখে দিব। আর যেটা ভালো হবে পরবর্তীতে অবশ্যই সেটা কিনবো। বাজার করার থেকে আমার কাছে মনে হয় বাজারগুলো গুছিয়ে রাখা বেশি কঠিন। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এবার আমি কেটে নিলাম ছোলার প্যাকেটটা, এটাও একটা ডিব্বায় ভরে রাখবো। আর এভাবে রাখলে কিন্তু দীর্ঘদিন এই শুকনা খাবারগুলো ভালো থাকে, পোকা ধরে না। তো আমি এভাবেই রাখি, জানি না কে কীভাবে রাখেন আপনারা। তো এভাবেই রেখে দিচ্ছি। এরপর আমি জিরা বেছে নিচ্ছি। তো জিরার ভেতরে একটা গোলমরিচ ছিল, সেটা আমি বেছে ফেলে দিলাম। আর এরপরে আমি জিরাগুলাও একটা পটে ঢেলে নিচ্ছি। এই পটে কিন্তু আমার সবটুকু জিরা ধরেনি, বাকিটা রেখে দিলাম আর পটের ঢাকনাটা লাগিয়ে দিলাম। তো সব কিছু উঠিয়ে নেওয়া হয়ে গেছে। তো দেখুন আমি সব কিছু বাজার গুছিয়ে নিয়েছি। তো নিয়ে এসেছিল লবণ, মুড়ি, আরও ছিল বেসন, চানাচুর, মধু ছিল, আরও কালেজিরা ছিল। তো কালেজিরাটা আমি দুপুরেই ভর্তা বানিয়ে নিলাম, আমার বরের ভীষণ পছন্দ। আর আমডাল করেছিলাম, মাছ ভর্তা করেছিলাম, সালাদ ছিল এবং ছোট মাছের একটা চচ্চড়ি ছিল। তো দুপুরটা সবাই মিলে মজা করে খেলাম। আর এরপরে আমি বিকালে আমার বরের জন্য হালুয়া তৈরি করব। বুটের ডালটা আমি দুধ দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি এবং ব্লেন্ডারে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। তো দেখুন কত সুন্দর হয়েছে। আর এবার আমি সাদা এলাচ কয়েকটা টেলে বেটে নিলাম। এবার আমি শুকনা তাওয়ায় কয়েকটা কাজু বাদাম, কাঠবাদাম এবং পেস্তা বাদাম দিয়ে ভেজে নিচ্ছি। তো এখানে আমি কোনো তেল বা ঘি ইউজ করিনি, শুকনাই ভেজে নিলাম। আর এরপরে আমি প্যানে 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে নিয়েছি। ঘিটা এবার আমি গলিয়ে নিচ্ছি। ঘিটা আমার খুব সুন্দরভাবে গরম হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা এবং দারুচিনি। আর এলাচটা আমি আগেই গুঁড়া করে রেখেছিলাম, ওইটা আমি পরে অ্যাড করব। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম বেটে রাখা বুটের ডালটা। তো বুটের ডালটা দিয়ে খুব ভালোভাবে এই ঘিয়ের সাথে ভেজে নেব।
তো ঘিয়ের সাথে বুটের ডালটা ভাজলে ঘ্রাণটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এলাচটা। তো সাদা এলাচটা গুঁড়া করে রেখেছিলাম, সেই এলাচটা দিয়ে দিলাম। আর এবার আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এতে দিয়ে দিব আমি 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা একটু অল্প অল্প করে মেশাতে হবে, তা না হলে কিন্তু দুধটা দলা পেকে যাবে, এটা দেখতেও ভালো হবে না আর খেতেও ভালো লাগবে না। তো আলতো হাতে খুব সুন্দরভাবে দুধটা মিশিয়ে নিলাম। এরপর আমি অর্ধেকটা হালুয়া তুলে রেখেছি, আর বাকি অর্ধেকটার মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। তো আমার বেবির জন্য আমি এটা চিনি দিয়ে বানাচ্ছি, আর ওর বাবা খেতে চেয়েছে গুড় দিয়ে, এই কারণে আমি অর্ধেক অর্ধেক করে বানাচ্ছি। তো অর্ধেকটার মধ্যে এবার আমি দিয়ে দিলাম ড্যানিশ কনডেন্স মিল্ক 2 চামচ। তো 2 চামচ ড্যানিশ দিলে কিন্তু ভীষণ মজার হয় খেতে, তো অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তো ড্যানিশ দুধ দেওয়া হয়ে গেছে। এরপর আমি বেশ কিছুক্ষণ নেড়ে নিয়েছি। তো আমার হালুয়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন, আমার হাতের সাথে একটু আটকাচ্ছে না। তো আমি একটা পাত্রে সুন্দরভাবে ঘি মাখিয়ে রেডি করে রেখেছিলাম, আর সেই পাত্রে আমি হালুয়াটা দিয়ে দিলাম। এবার আমি আলতো হাতে ওপরটা খুব সুন্দরভাবে সমান করে নিয়েছি, আর একটা চাকু নিয়েছি, এটা দিয়ে আমি বরফির আকৃতি দিচ্ছি। তো এভাবে হালকাভাবে কেটে নিচ্ছি, কারণ এটা একটু হালকা হালকা গরম আছে, আর এই অবস্থায় আমি কেটে নিচ্ছি, কারণ এতে আমি যে বাদামগুলা ভেজে রেখেছিলাম সেই বাদামগুলা উপর দিয়ে ছিটিয়ে দেব। আর এটা একটু নরম থাকা অবস্থায় দিতে হবে, যেন বাদামগুলা এটার উপরে আটকে যায়। তো সেভাবেই আমি করব। তো বরফি কাটা হয়ে গেছে। এবার আমি বাদাম দিয়ে হালকা করে একটু চাপ দিয়ে দিয়ে বসিয়ে দিচ্ছি, যেন বরফিগুলার উপরে বাদামগুলা সুন্দর সেট হয়ে যায়। তো এই তো আমার হালুয়া কিন্তু রেডি, চিনিরটা। এরপর আমি সেম প্রসেসেই আবার গুড়ের হালুয়াটা তৈরি করে নিচ্ছি। তো এটার মধ্যে আমি ঝোলা গুড়টা দিয়েছি, খেজুরের অরিজিনাল ঝোলা গুড়, ভীষণ সুন্দর ঘ্রাণ ছিল আজকের এই ঝোলা গুড়টার। আর এই গুড়ের হালুয়াটা কিন্তু খেতেও ভীষণ মজার হয়েছিল। তো এবার আমি একটা কুকি কাটার মেশিন নিয়েছি, আর এটা দিয়ে সুন্দরভাবে আমি কেটে নিচ্ছিলাম। আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল, আর সবগুলাই কিন্তু অসাধারণ ফুলের মতো। আমার কাছে ভীষণ ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগলো, অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো আমি কুকি কাটার দিয়ে কিছু কেটে নিয়েছি। এরপর আমি যে সন্দেশ বানানোর ছাঁচ বা পিঠা বানানোর ছাঁচ ছিল সেটা দিয়েও আমি কয়েকটা বানিয়ে নেব। অসাধারণ লাগছিল দেখতে ফুলের মতো। তো এই তো আমার কিন্তু হালুয়া একদম রেডি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।